এই মেশিনটির সাথে দুইটি পূজারি ব্লেড এবং খড় ঘাস বিচুলি করার জন্য আপনারা হাফ ইঞ্চি এবং 1 ইঞ্চি সাইজ করে গরু ছাগলের ঘাস কাটতে পারবেন। এই মেশিনটি পেতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darshana engineering থেকে। Darshana engineering workshop আপনাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন মেশিনারিজের পার্টস দেখিয়ে থাকে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি খড় ঘাস বিচুলি কাটার জন্য Punjab super made in India all steel, এবং এখানে ব্যবহার করা হয়েছে 2 হর্সের এসিআই ইলেকট্রনিক মোটর। এটি এসিআই 2 হর্সের ইলেকট্রনিক মোটর এবং এখানে যে বেল্টটি ব্যবহার করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ডসান কোরিয়া B94 belt. এই মেশিনটির সাথে দুইটি পূজারি ব্লেড এবং খড় ঘাস বিচুলি করার জন্য আপনারা হাফ ইঞ্চি এবং 1 ইঞ্চি সাইজ করে গরু ছাগলের ঘাস কাটতে পারবেন। এই মেশিনটি পেতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার Darshana, Darshana engineering workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আর এই মেশিনটি পেতে হলে এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। যারা ভাবছেন সরাসরি আসবেন আমাদের ঠিকানা যোগাযোগ করবেন। আর এই যে মোটরটি দেখতে পাচ্ছেন এটি এসিআই ইলেকট্রনিক মোটর, সাথে 2 বছর ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে 24 থেকে 36 ঘন্টা ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা দিলে আমরা সারা দেশে ডেলিভারি দিতে প্রস্তুত। আপনারা জানেন Darshana ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ একটি বৃহত্তর প্রতিষ্ঠান, সেই সুবাদে Darshana ইঞ্জিনিয়ারিং এ 200 প্লাস কৃষি মেশিনারিজের পার্টস রয়েছে। এছাড়া আমাদের কাছে ধান মারাই, গম মারাই, ভুট্টা মারাই, কৃষি মেশিনারিজের পার্টস এবং বিভিন্ন ব্যবসার আইডিয়া রয়েছে আমাদের কাছে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে 24 থেকে 36 ঘন্টা ডেলিভারি পেয়ে যাবেন। আর এই মেশিনটিতে ব্যবহার করা আছে 15 দাঁতের পেনিয়াম। আপনাদেরকে একটু দেখাই এর ভিতরে কি আছে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে কি আছে। দুটি কিন্তু 15 দাঁতের পেনিয়াম আছে, এটা কিন্তু 15 দাঁতের পেনিয়াম এবং এটা হাফ প্যাচ, এটা 15 দাঁতের পেনিয়াম এবং দুই সাইডে সর্বমোট 6টি বিয়ারিং পেয়ে যাবেন নতুন। এই মেশিনটিতে আপনারা সংগ্রহ করলে যারা সর্বনিম্ন 2টা এবং সর্বোচ্চ 100 পর্যন্ত গরু ঘাস কাটতে পারেন অনায়াসে। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে অরিজিনাল পূজার blade, made in India original পূজার ব্লেড আপনারা দেখতে পাচ্ছেন। এই মেশিনটি পেতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা সারা দেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা জানেন Darshana ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে বিভিন্ন প্রকার কৃষি মেশিনারিজের পার্টস পেয়ে যান। সম্মানিত দর্শক, এছাড়া এই মেশিনের বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব বা আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।